আসসালামু আলাইকুম, আমি Iqbal Mohsin, English language field আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে আমরা আলোচনা করব দিনের বিভিন্ন সময়ে কারোর সাথে আমাদের দেখা হলে আমরা তাদেরকে ইংরেজিতে কিভাবে সম্ভাষণ জানাবো। তো এটা জানার জন্য আমাদের দিনের যে 24 ঘন্টা সময়কাল আছে সেটাকে চার ভাগে ভাগ করতে হবে। চার ভাগে ভাগ করে কোন সময় আমরা কিভাবে সম্ভাষণ জানাবো সেটা আমরা শেখার চেষ্টা করব ইনশাআল্লাহ। যেহেতু আমরা সম্ভাষণটা ইংরেজিতে জানাবো, সেহেতু আমাদেরকে ইংরেজি ক্যালেন্ডার অনুযায়ী দিনের সময়টাকে ঠিক করতে হবে। ইংরেজি ক্যালেন্ডার অনুযায়ী দিন শুরু হয় রাত 12টা থেকে এবং ওই দিনটা শেষ হয় পরবর্তী রাতের 11টা 59 মিনিটে। তো রাত 12টা থেকে শুরু হয়ে পরবর্তী রাত 11টা 59 মিনিট, এই সময়ের সময়কাল হচ্ছে 24 ঘন্টা। এই সময়টাকে আমরা চারটা ভাগে ভাগ করব। ভাগ করার পর কখন কি বলতে হবে সেটা আমরা শিখে নেব ইনশাল্লাহ। মজার ব্যাপার হচ্ছে আমরা প্রায়শই ভুল করি একটা বিষয়, সেটা হলো রাত্রে রাত 12টার পর কারোর সাথে দেখা হলে আমরা কি বলবো এবং রাত 12টার আগে কারোর সাথে দেখা হলে আমরা কি বলবো। এই জায়গায় আমরা বড় একটা ভুল করে থাকি। আমরা সাধারণত বলে রাখি যে গুড নাইট। গুড নাইট বলা যাবে না, কারণ এটা বিদায় সম্ভাষণ। দেখা হলে কি বলতে হবে সেটা আমরা একটু পরেই জানছি। তার আগে আমরা সময়টাকে যে চারটা ভাগে ভাগ করলাম 24 ঘন্টার সময়টাকে, সেটা আমরা একটু দেখে নিই। রাত 12টায় দিন শুরু হয়, ইংরেজি ক্যালেন্ডার অনুযায়ী তারিখ শুরু হয় রাত 12টা থেকে বেলা পরবর্তী দিনের বেলা 11টা 59 মিনিট, এই একটা সময়কাল। এই সময়টাকে মর্নিং বলে, এই সময়টাকে মর্নিং বলে। হ্যাঁ, তো এটা একটা ক্যাটাগরি। দুই নম্বরে দুপুর ঠিক 12টা, 11টা 59 মিনিটের পর ঠিক 12টা, এই 12টা সময়টাকে বলা হয় নুন, মধ্যাহ্ন। তো বেলা 12টা 1 মিনিট, 12টার পরে 12টা 1 মিনিট থেকে সন্ধ্যা পর্যন্ত, এই জায়গায় আমরা একটা ভুল করে থাকি। হ্যাঁ, আমরা সাধারণত আফটারনুন সময় যখন বলি, এই সময়টাকে আমরা কখনো কেউ বলি যে 6টা, কেউ বলি যে 5টা, কেউ বলি যে 5:30 বা এই টাইপের। এভাবে বলা যাবে না, এটা সন্ধ্যা পর্যন্ত আসলে, কারণ পুরো বছরের বিভিন্ন সময়ে সূর্যাস্তটা বিভিন্ন সময় হয়ে থাকে। কখনো 5টা, কখনো 5:30, 6টা, 6:45 পর্যন্ত সূর্যাস্ত হয়ে থাকে। সেই জন্য ফিক্সড 5টা পর্যন্ত, 6টা পর্যন্ত, মানে 12টা 1 থেকে বিকেল 5টা 6টা পর্যন্ত ফিক্সড এভাবে বলা যাবে না। বলতে হবে কি 12টা 1 মিনিট থেকে সন্ধ্যা পর্যন্ত, সন্ধ্যা বলতে সূর্যাস্ত সময়, সূর্যাস্ত সময় এই সময়টা পর্যন্ত একটা ক্যাটাগরি, এটাকে বলা হয় আফটারনুন, বিকেলবেলা।
4 নম্বর, সন্ধ্যার পর অর্থাৎ সূর্যাস্তের পর থেকে রাত 11টা 59 মিনিট, এই সময়টা হলো ইভিনিং, এই সময়টা হলো ইভিনিং এবং তারপরে দিন শুরু হয়। এই চারটা সময় কোন সময়, এই চারটা সময় কোন সময় কারোর সাথে দেখা হলে আমরা কি বলবো সেটা আমরা এখন শেখার চেষ্টা করব। চলুন এক নজরে দেখে যাই। এখানে আমরা একটু গ্যাপ রেখেছি একটা শব্দ বসানোর জন্য। কারোর সাথে দেখা হলে আমরা সম্ভাষণ জানাই শুভ সকাল, শুভ দুপুর, শুভ বিকেল, শুভ সন্ধ্যা, এই শব্দগুলো। শুভ মানে গুড, এখানে আমরা গুড শব্দটা যুক্ত করে দিব। তো তাহলে আমরা জানলাম কি রাত 12টা থেকে সকাল 11টা 59 মিনিট পর্যন্ত কারোর সাথে যদি দেখা হয় আমরা বলবো গুড মর্নিং। এই সময়ে কারোর সাথে দেখা হলে অবশ্যই গুড নাইট বলা যাবে না, কারণ গুড নাইট হচ্ছে বিদায় সম্ভাষণ। বলতে হবে গুড ইভিনিং। ইভেন আমরা অনেক সময় 11টা হলে বা 11টার পরে হলে দুপুর হয়ে গেছে মনে করে বলি যে গুড আফটারনুন, সেটাও বলা যাবে না। প্রয়োজন আপনার ঘড়িটা দেখে নেবেন। আবার বলছি, 12টা থেকে রাত 12টা থেকে বেলা 11টা 59 মিনিট এই সময় মধ্যে কারোর সাথে দেখা হলে বলতে হবে গুড মর্নিং। হ্যাঁ, ঠিক 12টা, দুপুর ঠিক 12টায় যদি কারোর সাথে দেখা হয় তখন তাকে আমরা সম্ভাষণ জানাবো গুড নুন বলে। আমরা তখন Greetings করার জন্য বলবো গুড নুন। দুপুর 12টা 1 মিনিট থেকে সূর্যাস্ত সময় পর্যন্ত সময়কাল, এই সময় যদি কারোর সাথে দেখা হয় আমরা তাকে সম্ভাষণ জানাবো গুড আফটারনুন বলে। হ্যাঁ, প্রত্যেকটার আগে গুড শব্দটা বসিয়ে দিলে হচ্ছে। সন্ধ্যা পর থেকে শুরু করে রাত 11টা 59 মিনিট এই সময়ে যদি কারোর সাথে দেখা হয় তখন আমরা বলবো গুড ইভিনিং। অনেকেই এই সময়ে, বিশেষ করে রাত 8টা, 9টা, 10টা, 11টা, 12টা এরকম সময় যদি কারোর সাথে দেখা হয় তখন বলে বলে ফেলেন গুড নাইট। গুড নাইট বলা যাবে না। আবার বলছি গুড নাইট বিদায় সম্ভাষণ। তো রাতের মধ্যে, রাতের এই সময় যদি কারোর সাথে দেখা হয় আমরা বলবো গুড ইভিনিং। তাহলে আমরা কি শিখলাম? চারটা। যদি রাত 12টা থেকে দিনের 11টা 59 মিনিট এ সময়ের মধ্যে দেখা হলে হয় তখন আমরা বলবো গুড মর্নিং। দুপুর ঠিক 12টায় দেখা হলে কারোর সাথে আমরা সম্ভাষণ জানাবো গুড নুন বলে। 12টা 1 মিনিট থেকে সূর্যাস্ত পর্যন্ত বা সন্ধ্যার সময় পর্যন্ত কারোর সাথে দেখা হলে আমরা সম্ভাষণ জানাবো গুড আফটারনুন বলে। সন্ধ্যার পর বা সূর্যাস্তের পর থেকে রাত 11টা 59 মিনিট এই সময়ের মধ্যে কারোর সাথে দেখা হলে আমরা তাকে সম্ভাষণ জানাবো গুড ইভিনিং বলে।
আরেকটা বিষয় বলে শেষ করছি। কারোর সাথে দেখা হলে আমরা বলবো গুড মর্নিং। গুড মর্নিং এর উত্তরে গুড মর্নিং বলতে হবে। গুড নুনের উত্তরে গুড নুন বলতে হবে। গুড আফটারনুনের উত্তরে গুড আফটারনুন বলতে হবে। গুড ইভিনিং এর উত্তরে গুড ইভিনিং বলতে হবে। তার মানে আমি যদি কাউকে গুড মর্নিং বলে সম্ভাষণ জানাই, তিনিও আমাকে গুড মর্নিং বলবেন। আমি যদি কাউকে গুড নুন বলি, তিনিও আমাকে গুড নুন বলবেন। আমি যদি কাউকে গুড আফটারনুন বলে সম্ভাষণ জানাই, তিনিও আমাকে গুড আফটারনুন বলে সম্ভাষণ জানাবেন। একইভাবে আমি যদি কাউকে গুড ইভিনিং বলে সম্ভাষণ জানাই, তিনিও আমাকে গুড ইভিনিং বলে সম্ভাষণ জানাবেন। আশা করি আপনাদের ভালো লাগবে ভিডিওটা। আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।